তো যেমনটা আমি বলতেছিলাম, এই বাইকটার কিলো হয়ে গেছে প্রায় 20,000 কিলো। আর আমি রিসেন্টলি খেয়াল করতেছি যে এটার বল রেসারের সমস্যা করতেছে। হ্যাঁ, বিশেষ করে ঝাঁকিতে গেলে বল রেসারে একটু আনকমফোর্টেবল একটা মানে ঝাঁকি পাওয়া যাইতেছে। এবং যখন আমি ব্রেক করতেছি, ব্রেক করার সময় হচ্ছে কি যে যখন ব্রেকটা আমি প্রেস করতেছি ওই টাইমে একটা গাইতে গাইতে পরে এইরকম একটা সিচুয়েশন লাগে। আমি নর্মালি সোজা রাস্তায় চালাই গেলে বোঝা যায় না যে এই জিনিসটা কতটুকু বাজে লাগে, কিন্তু ভাঙ্গা রাস্তায় এই জিনিসটা আরও বেশি ফিল হয়, ঠিক আছে? সেই জন্য আমার কাছে মনে হতেছে বল রেসারের কন্ডিশন ভালো না। আর বাইকের বয়সও যেহেতু প্রায় 2 বছরের কাছাকাছি, আর কিলো হয়েছে 20,000-এর মতো, সো এখন বল রেসারটা চেক দেওয়াই দরকার। এবং যদি বল রেসারের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই বল রেসার চেঞ্জ করতে হয়, কারণ বল রেসার ঠিক করার কোনো সম্ভাবনা বা ঠিক করার কোনো সুযোগ নাই। Ball racer, air filter, spark plug এগুলো ঠিক হয় না, এগুলো নষ্ট হলে চেঞ্জ করে ফেলতে হয়। তো আমি আজকে বাইকটা চালাইলাম, বাইকের এই মানে বল রেসারের যে সমস্যা আছে এটা আমি ফিল করলাম। তো চলেন এখন শোরুমে যাই, শোরুমে যাই দেখি তারা বল রেসারটা খুলুক, খুলে আমাকে জানাক বল রেসারের কী কন্ডিশন, যদি প্রয়োজন করে চেঞ্জ করুক। হ্যাঁ, তো চলেন যাই শোরুমে যাই।
বল রেসার চেঞ্জ করার প্রসেসিংটা ছিল অনেক লম্বা। প্রথমে আমার বাইকের পুরা হেডলাইট, পুরা বডি থেকে আমার হেডলাইট, আমার সাসপেনশন এবং সব কিছু রিমুভ করার পরে আমার বল রেসারটা খোলা হয় এবং বল রেসার খোলার পরে দেখা হয় যে আমার বল রেসারের কন্ডিশনটা খুবই বাজে অবস্থা, মানে বলগুলো ভেঙে গেছে, যার কারণে নতুন বলগুলো অ্যাসেম্বল করা হইতেছে এবং নতুন বলগুলো আমার বাইকের ঘাড়ের মধ্যে এইভাবে লাগাই দেওয়া হচ্ছে। এটা পুরা 18টা বল লাগবে পুরা বাইকের ঘাড়ের মধ্যে, মানে এই জায়গায় দুই জায়গায় লাগে, উপরে লাগে আর নিচে লাগে। এটা হলো উপরের পার্ট, উপরের পার্টে এইভাবে এক সিরিয়ালে সবগুলা বল গ্রিস দিয়ে সুন্দর করে সাজায় দেওয়া হয়। আর এই গ্রিসটা কেন জরুরি? কারণ এটা স্মুথলি যেন রান করতে পারে, ভবিষ্যতে যেন তাড়াতাড়ি ক্ষয় না হয়, সেই জন্য এই গ্রিসটা করা খুবই জরুরি একটা বিষয়। সেই জন্য এই গ্রিজের ব্যবহার, মানে প্রচুর পরিমাণ গ্রিস তারা ব্যবহার করে। আমি দেখলাম মাঝে মধ্যে তো মনে হয় যে গ্রিস পইরা যাবে, কিন্তু পইরা যাই আর না যাই, কিন্তু গ্রিস প্রচুর ব্যবহার করতে হবে, নাহলে এটা স্মুথলি রান করবে না, ঠিক আছে? তো তারা গ্রিস বারবার করে দিয়ে দিয়ে জিনিসটারে স্মুথ করতেছিল। এবং আমার বাইকের যে টি বলে, এই টি এর যে নিচের পার্ট, এই নিচের পার্টের মধ্যেও সেমভাবে তারা বল রেসারের যে বলগুলো আর কি, বল রেসার মানে তো মেন হলো বল, এই বলগুলো একটা একটা করে এইভাবে তারা অ্যাসেম্বল করে। এই অ্যাসেম্বলের প্রসেসটা দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু অনেক লেন্দি প্রসেস ছিল, যার কারণে লম্বা ভিডিও হবে দেখে আমি শর্টকাটে আপনাদের দেখাই দিলাম। তারপরে বল রেসারটা আমার বাইকের হেডের সাথে ফিটিং করা শুরু হয়ে যায় এবং ফিটিংয়ের প্রসেসটাও ভালো, এটা আস্তে আস্তে ফিট হবে, আস্তে আস্তে টাইট হবে। এবং আমাকে তারা বললো যে এটা চালাইতে চালাইতে একটু ইজি হবে, প্রথমে একটু আনইজি লাগতে পারে, প্রথমে একটু শক্ত লাগতে পারে, যেহেতু নতুন ফিটিং হইতেছে। তো 2-4 দিন চালাইলে, 2-4-5 হাজার কিলো, 2-4-500 কিলো চালাইলেই আর জিনিসটা ঠিক হয়ে যায়। তো আমি সেই হিসাবে বাইকটা আমি যতটুকু সম্ভব তাদেরকে ইজি করে দিতে পারলাম, কারণ যেহেতু আমাকে শহরে চালাইতে হয়।
মোটামুটি আমার ফিটিং কমপ্লিট এবং আমি সর্বশেষ তাদেরকে সব কিছু চেক করে দিতে বললাম, যেহেতু আমি একটা টেস্ট ড্রাইভ দিতে যাব। তো তারা সব কিছু আবার পুনরায় টাইট টাইট দিয়ে চেক করে বললো যে না, এখন টেস্ট ড্রাইভ দেওয়ার যোগ্য। আমি টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য রাস্তায় এসে পড়লাম এবং আমি অনেক বেটার ফিল করতেছি এবং আমি বুঝতেছি যে এতদিন আমি কি সমস্যার মধ্যে ছিলাম। এখন চালানোর পরে আসল মজাটা পাইতেছি। মোটর ঘুরতে নিলে বা ব্রেক করতে নিলে বা ভাঙ্গায় ঝাঁকিতে যে আমি বাজে একটা শেক খাইতাম হাতের মধ্যে, কাঁধের মধ্যে, পুরা বডিতে, সেটা এখন আমি আর ফিল করতেছি না। এখন চালায় না, অনেক স্মুথ একটা এক্সপিরিয়েন্স পাইতেছি, একবারে নতুনের মতো। তো আপনারা যারা বাইক নিয়মিত ভাঙ্গা রাস্তায়, ভিড়ের মধ্যে বা গ্রামের কাঁচা রাস্তায় চালান, তাদের বল রেসার তুলনামূলক শহরের রাস্তার চেয়ে একটু বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের বল রেসারটা চেঞ্জ করে নেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।